এবার স্পেনের তারকাকে গোসল করান মেসি, ছবি হয়েছে ভাইরাল। স্প্যানিশ সেন্সেশন লামিন ইয়ামালের বয়স মাত্র ষোলো। এই বয়সেই ইউরোপের স্পেন দলের অন্যতম আস্থার জায়গা হয়ে উঠেছে। ক্লাব পর্যায়ে বার্সেলোনা হয়েও আলো ছড়াচ্ছেন। এর মাধ্যমে বার্সেলোনা কিংবদন্তি লিওনেল মেসির সঙ্গে ইয়ামালের ছোটবেলার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু কী আছে সেই ছবিতে? ছবিতে দেখা যায় আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি বাথটাবে এক শিশুকে গোসল করাচ্ছেন, সঙ্গে শিশুর মাও রয়েছেন। শুরুতে অনেকে ছবিটির সত্যতা নিয়ে সংশয় প্রকাশ করলেও দ্রুত জানা যায় ছবিটি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন ইয়ামালের বাবা। এই ছবি পোস্ট করে ইয়ামালের বাবা মুনির মানসাই ক্যাপশনে লিখেছেন, দুই কিংবদন্তির শুরু। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি পোস্ট করেন দলবলের নির্ভরযোগ্য সূত্র ইয়াম তালির সাংবাদিক ফ্রাবিজিও। ছবির সত্যতা নিয়ে নিশ্চিত করে স্প্যানিশ গণমাধ্যম রিয়াদিও স্পোর্ট জানায়, ঘটনাটি হয় দুই হাজার সাত সালের শেষ দিকে, না হয় দুই হাজার আট সালের শুরুর দিকে। মেসির বয়স তখন বিশ বছর আর ইয়ামাল তখন ছয় মাস বয়সী। সে সময় প্রতি বছর চ্যারিটি ক্যালেন্ডার প্রকাশ করা হতো বার্সেলোনায়। সে ক্যালেন্ডারে বার্সেলোনা ফুটবলারদের বিভিন্ন ভালো কাজের ছবি তুলে ধরা হতো। তার অংশ হিসেবে প্রেমবন্দী হয়েছিলেন শিশু ইয়ামাল ও আর্জেন্টাইন কিংবদন্তি। উল্লেখ্য, কেরিয়ার দীর্ঘ সময় বার্সেলোনায় কাটিয়ে দুই হাজার একুশ সালে ক্লাবকে বিদায় জানান লিওনেল মেসি। এর বছর দুয়েক পর স্প্যানিশ ক্লাবটির মূল দরজায় যায় ইয়ামালের। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।